বিগত এই মাসগুলোতে দুইটা খুতবা আমি দোয়া সম্পর্কে দিয়েছি, দোয়ার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা সম্পর্কে। তাতে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা ছিল। আজকেও দোয়া সম্পর্কে কিছু কথা আপনাদের কাছে উল্লেখ করব। তো বিগত খুতবাগুলোতে দোয়ার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা এবং মর্যাদা সম্পর্কে যে কথাগুলো ছিল তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা হচ্ছে, এর থেকে বড় কথা আমার মনে হয় দোয়া সম্পর্কে আর বলা হয়নি। তা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্ধারিত যে ভাগ্য রয়েছে, যে ফয়সালা আল্লাহ করে রেখেছেন, সেটা কখনো রদবদল হয় না। কোনো কিছু সেই ফয়সালাকে রদ করতে পারে না। তবে একটা জিনিস রয়েছে যার মাধ্যমে তার তাকদীর পর্যন্ত পরিবর্তন হয়ে যায়, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেটা হচ্ছে দোয়া। এই মর্মে স্পষ্ট একটি হাদিস কোট করেছেন ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার তাকদীরের অধ্যায়, যেটা আপনি 30 নম্বর অধ্যায়ের হাদিস 2139-এ পেয়ে যাবেন, 2139-এর মধ্যে পেয়ে যাবেন। হাদিসের বর্ণনাকারী হচ্ছে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা দুআ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তাকদীরের ফয়সালা করে রেখেছেন সেটা কোনো কিছু রোধ হয় না একমাত্র দোয়া ছাড়া। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দোয়া দ্বারা মানুষের তাকদীরের মধ্যে কিছু পরিবর্তন ঘটে। তাকদীর পরিবর্তন ঘটে বিষয়টা এমন নয়, তার মানে আপনার তাকদীরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে লিখে রেখেছে তাতে কিছু পরিবর্তন ঘটে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার তাকদীরে অসুস্থতা লিখে রেখেছে, আপনি সুস্থ হয়ে যাবেন যদি আপনি দোয়া করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার লাইফে বড় কোনো ধরনের বিপদ লিখে রেখেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে দোয়াকে প্রাধান্য দিয়েছে যে আমার বান্দা যদি দোয়া করে তাহলে এই বিপদ থেকে ওকে মুক্ত করে দেওয়া হবে। আমার বান্দার তাকদীরের মধ্যে সন্তান লিখে রাখা হয়েছে, যদিও আমার কাছে দোয়া করে তাহলে সন্তান প্রাপ্ত হবে, নয়তো নয়। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকদীরের ফয়সালা করে রেখেছেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দোয়া ব্যতীত কোনো কিছু দ্বারা তাকদীর পরিবর্তন হয় না। ওয়ালা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বির। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মানুষের বয়স কোনো কিছুতে বাড়ে না একমাত্র সৎকর্ম ছাড়া। তার মানে কোনো ব্যক্তি যদি সৎ কাজ করে তাহলে তার উমর যেটা তার বয়সে বৃদ্ধি করে দেওয়া হয়। তার মানে এই পৃথিবীতে যারা 1000 বছর বেঁচে ছিল তারা যেই মর্যাদায় পৌঁছে গেছে, আপনার বয়স যদি 60 থেকে 70ও হয়, কিন্তু আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ এবং ইসলামের ভালো ভালো কাজ যদি করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো কাজের বিনিময়ে আপনাকে আল্লাহ এতটা মর্যাদায় পৌঁছে দেবে যতটা মর্যাদায় পৌঁছে গেছে 1000 প্রাপ্ত বয়সের ব্যক্তি। এইভাবে আপনার বয়স বেড়ে যাবে। তো এই হাদিসটাকে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ কোট করেছেন তার তাকদীরের অধ্যায়ে, যেমনটা বলেছে হাদিস হচ্ছে 2139 নম্বর হাদিস, এবং মুসনাদে বাজ্জারের মধ্যে হাদিসটা 2540-এ এনেছেন এবং সিলসিলাতুল হাদিস সাহিহার মধ্যে হাদিসটা 154-তে রয়েছে। তো দোয়া সম্পর্কে এটা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অনেক পাওয়ারফুল একটা তথ্য যে দোয়ার দ্বারা মানুষের তাকদীর পরিবর্তন হয়ে যায়। এই তথ্য যাদের কানে পৌঁছেছে, এখন সেটা আপনার অন্তরে বসানোর দায়িত্ব আপনার।
আমাদের মাঝে এমন যে আছে যে সে কষ্টর মধ্যে আছে, সংকীর্ণ জীবনের মধ্যে আছেন, বড় বিপদে আছেন, তাহলে যখন আপনাকে তথ্য দেওয়া হয়েছে, এখন আপনার আমার করণীয় কি? আমরা যারাই বিপদে আছি, অভাবে আছি, কষ্টের জীবনে আছি, আমাদের চাহিদা রয়েছে, আমাদের প্রয়োজন রয়েছে, তাহলে আমাদের কর্তব্য হলো এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা। কেন আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, বান্দা তুমি দোয়া করো, তোমার জীবনের এই সংকীর্ণ পথ থেকে তোমাকে মুক্ত করে দেওয়া হবে। এটা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিক। বিগত খুতবাতে আরেকটি তথ্য এও ছিল, অনেকে হয়তো বলবেন যে ভাই আমি তো দীর্ঘদিন ধরে দোয়া করতেছি, আল্লাহ আমাকে সুস্থ করে না, আমার সে প্রয়োজনও মিটছে না, আমি পাত্রীও পাচ্ছি না। কেউ বলবে আমি পাত্র পাচ্ছি না, আমার সংসার টিকছে না, আমার বাচ্চা হচ্ছে না, আমার বিপদ দূর হচ্ছে না, দোয়া তো আমি করতেছি, তার রেজাল্ট কি হবে? যারা এই ধরনের চিন্তায় পড়ে আছেন বা এই ধারণাতে আছেন, আপনার প্রশান্তির জন্য আরেকটি হাদিস আমি কোট করি, যেটা বিগত খুতবাতে আলোচনা হয়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার এই দোয়া সম্পর্কে একটা মূল্যবান তথ্য আমাদেরকে জানাচ্ছেন। সেটা কি? যে কোনো মুসলিম যদি তার জবান থেকে কোনো দোয়া আল্লাহর দিকে ছেড়ে দেয়, বহু কিছু মিস হয়, গুলি মিস হয়, আপনার টার্গেট মিস হয়, আপনার উদ্দেশ্য মিস হবে, কিন্তু মুসলিমদের দোয়া এটা এমন একটা অস্ত্র, এটা এমন একটা গুলি, এটা এমন একটা পাওয়ারফুল আপনার সঞ্চয় বা আল্লাহর পক্ষ থেকে আপনার অনুগ্রহ, যে এটা কোনোদিন মিস হবে না। কোনো মুসলিম বান্দা যখন তার মুখ থেকে দোয়া ছুড়ে দেয়, তাহলে তিনটা রূপ নিয়ে এটা বান্দার প্রতি ঝরে। একটা দোয়া আপনি করবেন, এটা তিনটার যে কোনো এক রূপে প্রতিফলিত আল্লাহ ঘটিয়ে থাকে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জন্য সবথেকে বেশি কল্যাণকর সেই পথটাই গ্রহণ করে থাকে। তার মানে আপনি যেটা চাচ্ছেন এটা যদি আপনার জন্য বেশি কল্যাণকর হয়, হয় আপনাকে আল্লাহ দিয়ে দেবে, আর এটার থেকেও যদি বেশি কল্যাণকর হয় যে আপনাকে কোনো একটা বিপদ থেকে বাঁচানো হবে বা আপনার একটা পাপকে মিটাতে হবে, তাহলে আল্লাহ আপনি যেটা চাচ্ছেন সেটা না দিয়ে আপনার পেছনের যে বিপদ আসতে আছে আল্লাহ সেই বিপদটাকে কেটে দেবে। যদি সেই বিপদটা আপনার জন্য কল্যাণকর হয়, আল্লাহ সেই বিপদ হয়তো আপনাকে ফেলে দেবে, কিন্তু আপনার দোয়াটাকে আল্লাহ সংরক্ষণ করে দেবে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য। এই তিনটার যে কোনো একটা রূপে আপনার দোয়া চলে যায়, তিনটার যে কোনো একটা ফাইলে জমা হয়ে যায় আপনার দোয়া। অতএব যারা দোয়া করতেছেন, আপনি আল্লাহর কাছে যা চাচ্ছেন এটা যদি এ যাবৎ পেয়ে না গিয়ে থাকেন, তাহলে জেনে নেন আরও দুইটা রূপে আপনার দোয়া কবুল হয়ে গেছে। হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বিপদ থেকে আপনাকে বাঁচিয়ে রেখেছে, যেই বিপদে যেই প্রয়োজন আপনার তার থেকে বড় প্রয়োজন থেকে আল্লাহ আপনাকে মুক্ত করে দিয়েছে, অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে আপনাকে ক্ষমার ব্যবস্থার জন্য সে দোয়াকে মজুত করে রেখে দিয়েছে। এই হাদিসটা মুসনাদে আহমদের মধ্যে এনেছেন, 11133, মানে 11133 আপনি পাবেন। এবং এই হাদিসটা সহিহ তারগিব তারহিবের মধ্যে 1633 রয়েছে। এবং এই হাদিসটাকে দোয়া আলী তাবারানির 30 নম্বরে আপনি পেয়ে যাবেন। এই হাদিসের বর্ণনাকারী হচ্ছে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু সাইদ খুদরি তিনি বলছেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা মিন মুসলিমিন ইয়াদু বিদাওয়াতিন লাইসা ফীহি ইসমুন ওয়ালা কাতিআতি রাহিমিন। যখন কোনো মুসলিম বান্দা কোনো দোয়া করে, সেই দোয়াটা যদি পাপের দোয়া না হয়, সেই দোয়াটা যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া না হয়, তাহলে এই ব্যক্তির দোয়া কি হয়? ইল্লা আতাহুল্লাহু বিহা ইহদা সালাস। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার বিনিময়ে তাকে তিনের যে কোনো একটা রূপ দান করে। তিনের যে কোনো একটা, সেটা কি? ইম্মা আন তুআজ্জালাহু দাওয়াতাহু, হয় তার দোয়ার তৎক্ষণাৎ সেই চাহিদাটা পুরা করে দেয় তৎক্ষণাৎ, অথবা ওয়া ইম্মা আয়াসরিফা আনহু মিনাস সুই মিসলা, অথবা তার যে অনিষ্ট আছে সেই অনিষ্ট সমপরিমাণ অনিষ্ট তার থেকে দূর করে দেওয়া হয়। ওয়া ইম্মা আইয়াদ্দাখিরা লাহু ফিল আখিরা, নতুবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই দোয়াটাকে কিয়ামতের মাঠে তাকে এ দিয়ে ক্ষমা করা হবে বিধায় জমা করে রেখে দেয়। এই তিনটার যে কোনো একটা রূপে আপনার দোয়াকে মজুদ করা হয়েছে। যারা এই হাদিস শুনেছেন, আপনি এখনো কোনো সিদ্ধান্ত নেননি যে আপনার তাহলে এখন কি করা উচিত, কিন্তু সাহাবায়ে কেরাম সুবহানাল্লাহ তারা কথা বুঝতো এবং এর গুরুত্ব তাদের কাছে অনেক বেশি প্রতিফলিত হতো। চট করে সাহাবী জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ব্যাপার যদি এমন হয় যে দোয়া করলে তিনটার একটা রূপে আমার জন্য কবুল হয়ে থাকে, ফাইদান নুকসির, তাহলে তো আমরা বেশি মাত্রায় দোয়া করবো আল্লাহর কাছে। আল্লাহ কত দেবে? আল্লাহর কাছে তো আমরা বহু দোয়া করব, তার মানে আল্লাহ কত বিপদ থেকে দূর করবে, কত জমা করবে। সুবহানাল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহু আকসারু, আল্লাহ তার চেয়ে বেশি দিতে সক্ষম। কিন্তু আমরা সিদ্ধান্ত নিতে পারিনি যে এটা শোনার পরে ঠিক আছে আমি এখন থেকে একেবারে প্রতিনিয়ত দোয়া করব, এটা আমাদের অন্তরে সায় দেয় না। কিন্তু সাহাবা একরামরা চট করে তারা এই সমস্ত বিষয়গুলো ক্যাচ করতে পারতেন। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আল্লাহ আমাদের দোয়াকে এমনভাবেই সংরক্ষণ করেন, ফাইজান নুকসির, তাহলে তো আমরা অধিক মাত্রা আল্লাহকে ডাকবো। সুবহানাল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহু আকসার, আল্লাহ এর চাইতে বেশি দিতে সক্ষম। সুবহানাল্লাহ, এই জন্য দোয়াকে আমাদের জন্য লাজিম করে নিতে হবে। আপনি দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডেকে আল্লাহকে অপারগ করে দিতে পারেন না। কত দোয়া করবেন আপনি, কত কিছু চাইবেন। আরে জান্নাতের বর্ণনা যখন আসবে ইনশাআল্লাহ যে সে কথাগুলো আপনাকে বলা হবে যে জান্নাতে যখন আপনি যাবেন, আল্লাহ বলবে তোমার কি প্রয়োজন, আপনার বিবেক ওই পর্যন্ত পৌঁছবে না, কিন্তু আল্লাহ আপনাকে দিতে চায়। তখন আল্লাহ স্মরণ করিয়ে দেবে, বান্দা দেখো তো তোমার এটা কি প্রয়োজন নাই? আপনি দেখে থ খেয়ে যাবেন, আমার জীবনও কোনোদিন এটার কথা আসেনি, আল্লাহ আমার প্রয়োজন। আল্লাহ বল বান্দা এটা তোমার প্রয়োজন নাই। আল্লাহ এক এক করে আপনাকে দেখিয়ে দেখিয়ে আপনাকে ওটা দেওয়ার পর আল্লাহ বলবে যতটা তোমার চাহিদার কারণে দিয়েছি, আমি আল্লাহ আমার দয়ার কারণে আরো 10 গুণ বাড়িয়ে দিলাম। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিতে সক্ষম, কিন্তু আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিতে অপারগ। আমাদের নীতি এতটা আমরা অপারগ যে আমরা এতটা অধম হয়ে গেছি, যারা দিতে পারে না আমরা তাদের কাছে গিয়ে ধন্না ধরি, কিন্তু যিনি দেওয়ার জন্য প্রস্তুত তাকে আমরা ডাকতে জানি না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা দোয়া করতেছেন আপনি ভাববেন না যে আপনার দোয়া কবুল হয় না। অতএব এই ধারণা যারা আছে যে আমি তো দোয়া করছি, আমার দোয়া তো আল্লাহ শুনছে না, আপনি ধারণা থেকে বেরিয়ে আসেন। আপনি যেহেতু মুসলিম বান্দা, আর হাদিসের শব্দটাই হচ্ছে মা মিন মুসলিমিন, যদি কোনো মুসলিম আল্লাহকে ডাকে তাহলে তার ডাক তিনটা ফোল্ডারে গিয়ে জমা হয়, যেই কোনো একটা হয়ে তার উপরে পতিত হবে। তাহলে যারা এই যাবৎ সন্তান চেয়েছেন, বিপদ দূর করা চেয়েছেন, আপনার কাটতেছে না, তাহলে আপনার তো খুশি হয়ে যাওয়া উচিত যে আলহামদুলিল্লাহ, তাহলে এটা আমার পরকালে নাজাতের জন্য জমা করে রেখে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কত দোয়া করবেন পরে। অতএব আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করাটা হচ্ছে অত্যন্ত কর্তব্য। প্রতিনিয়ত আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করতে হবে, ডাকতে হবে। তো এই ছিল দোয়ার গুরুত্ব এবং প্রয়োজনীয় সম্পর্কে কিছু কথা। আজকে এর সাথে এই সপ্তাহে যেটা ভেবে পেলাম দোয়ার প্রয়োজনীয়তা সম্পর্কে সেটা শেয়ার করি। তা হচ্ছে এই দোয়া এমন একটা প্রয়োজন আমাদের জীবনের। আমরা যারা ম্যাচিউর হয়ে গেছি, গায়ে একটা শক্তি চলে আসছে, আমরা আমাদের অতীত ভুলে গেছি। কিন্তু আপনি আপনার বাপ মাকে জিজ্ঞেস করেন, আমরা প্রত্যেকে যারা পিতামাতা এখন, বা আমাদেরও তো পিতামাতা আছে, আপনি আপনার পিতামাতাকে জিজ্ঞেস করেন আপনার আমার জন্ম হওয়ার জন্যে তারা আল্লাহকে কতটা দোয়া করেছে, এটা তারা বলতে পারবে। যারা 5-10 বছর হয়ে গেছে, বিয়ে করেছে, সন্তান হয় না, সে তার একটা সন্তানের জন্য কত আল্লাহকে ডাকে, এটা তাকে জিজ্ঞেস করে। তার মানে আমাদের প্রত্যেকের জন্মটা হয়েছে দোয়ার ভিত্তিতে। আমাদের পিতামাতা অনেক দোয়া করেছে হয়তো আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে সন্তান দাও। যার ছেলে নাই সে কত ডাকে আল্লাহকে তাকে জিজ্ঞেস করে, যার মেয়ে নাই সে কত ডাকে তাকে জিজ্ঞেস করে। এক কথায় যার সন্তান নাই সে আল্লাহর কাছে কত ডাকে, কি করে সে সন্তানের জন্যে তাকে জিজ্ঞেস করে। যখন মায়ের পেটে বাচ্চা চলে আসে, একজন গর্ভবতী মা, তার পেরেশান কি এটা এখন আমরা বুঝি, কারণ এখন বক্তব্যের ফিল্ডে আছি, অনেকে আমাদের কাছে প্রশ্ন করে। যেমনি তাদের 7 মাস 8 মাস ডেলিভারির কাছাকাছি চলে আসে, তাদের পেরেশানির শেষ নাই, কারণ সমস্ত চিন্তা তার এই সন্তানকে কেন্দ্রিক। আপনি ভুলে গেছেন হয়তো, যখন আপনি পেটে ছিলেন 6 মাস 7 মাস আপনার নড়াচড়া 2 দিন বন্ধ ছিল, আপনার মার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। প্রত্যেকের সাথে এটা হয়েছে। আর যারা বাচ্চা পাচ্ছেন তা আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চা যদি লড়াচড়া বন্ধ হয়ে যায় কোনো একটা কারণে, জীবিত, কিন্তু আপনার পেরেশানির শেষ নাই। আপনি কত ডেকেছেন, কতজনকে বলেছেন দোয়া করেন। এই বাচ্চা যখন ভূমিষ্ঠ হওয়ার সময় এসেছে তখন তো দোয়াই একমাত্র তার সম্বল। সবার কাছে যাকে পেয়েছে তাকেই বলেছে দোয়া করেন যাতে সুস্থ সম্মতভাবে বাচ্চাটা হয়ে যায়, মা এবং সন্তান দুটাই যেন ভালো থাকে, তো দোয়া করেন। এছাড়াও কিছু চায় আপনাদের কাছে? কারো কাছে কিছু চায় না। এই বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়ে যায় তখনও দেখেন দোয়ার উপরেই চলতে থাকে। যখন একটা ফুটফুটে বাচ্চা কোলের মধ্যে হাসি খেলে, তখন বাপ মা প্রতিনিয়ত দোয়া করে আল্লাহকে বাঁচায় রাখুন। বাঁচানোর জন্য মানুষ কত কি করে, সুবহানাল্লাহ, মানুষ কত নাজায়েজ ওসিলা পর্যন্ত গ্রহণ করে, কালি লাগিয়ে থুয়ে দেয়, তাবিজ দিয়ে রেখে দেয়, কত কিছু করে।
ঘরের মধ্যে পাতিলার মধ্যে আগুন নিয়ে রেখে দেয়, নিম পাতা ঝুলিয়ে রাখে, ঝাড়ু ঝুলিয়ে রাখে। কেন? শুধুমাত্র আপনাকে রক্ষা করার জন্য। এগুলো সব হচ্ছে বাতিল থিওরি। কিন্তু তাদের পেরেশানিটা আমি বুঝতে চাচ্ছি যে তাদের পেরেশানি শেষ নাই। কিন্তু যারা কোরআন সুন্নাহর অনুসারী তারা প্রতিনিয়ত আল্লাহকে ডাকে, প্রতিনিয়ত। আপনি ভুলে গেছেন দোয়ার প্রয়োজন হয়েছিল যখন আপনার আমার একটা কঠিন ব্যাধি হয়েছিল। এমন কোন বাচ্চা আছে যার ডায়রিয়া, যার পাতলা পায়খানা বা যার খিচানি বা রোগ বা জ্বর হয়নি? কে কোনো বাচ্চা এইভাবে বড় হয় না, প্রত্যেকেরই কোনো না কোনো দিন এরকম হয়েছে। আর ওই কলেরা বা ডায়রিয়া বা বসন্তর সময় আপনার বাপ মা কত দোয়া করেছে, আপনার নানি দাদি, এটা তাকে জিজ্ঞেস করে। এমনও তো আছে আপনাকে বাঁচানোর জন্য তারা মান্যত পর্যন্ত করেছে যে আল্লাহ আমার সন্তানটা বেঁচে গেলে আমি খাসি মুরগ জবাই করে দেবো, এতটা রোজা রাখবো, এতটা মিসকিনকে খাওয়াবো, এমনটা পর্যন্ত করেছে। তাহলে দোয়ার প্রয়োজন ছিল আপনার আমার জন্মের জন্যে, দোয়ার প্রয়োজন হয়েছিল আপনার আমাকে বাঁচানোর জন্যে। এই দোয়াই কিন্তু প্রয়োজন হবে যখন আপনাকে আমাকে মরতে হবে তখন। আর এই বিধানটা আল্লাহ নাজিল করেছে। দোয়া এত বড় গুরুত্বপূর্ণ ব্যাপার, আল্লাহ বলেছে বান্দা তোর জন্মটায় পৃথিবীতে আসা হয়েছে তার দোয়ার দ্বারা, তোকে কবরও দেওয়া হবে দোয়া করে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাজার ব্যবস্থা করে দিয়েছে। জানাজা এক্সট্রা একটা ইবাদত, যে একজন মৃত ব্যক্তির জন্য আমরা মুসলিমরা যেন দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ মুসলিমকে ক্ষমা করার জন্য কত ব্যবস্থা করেছে। মরে গেছে, ওর আমল বন্ধ হয়ে গেছে, কিন্তু আমাদের দায়িত্ব, আল্লাহ বলছে তুমি তোমার মুসলিম ভাইয়ের জন্য এখন দোয়া করো, দোয়া করো আল্লাহর কাছে যে আল্লাহ ওকে ক্ষমা করে দাও। এবং মুসলিমের একটা হাদিস আপনি 2088 পাবেন। এই কথাটা আসতে আসতে মনে হয়ে গিয়েছিল, এখন হাদিসটা দেখে নিলাম। মুসলিম জানাজার অধ্যায়ে 2088 নম্বরে এই হাদিসটা আপনি পেয়ে যাবেন। আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এক সন্তানের জানাজার সময় বলেছিল, দেখো কতজন লোক হয়েছে। যখন দেখেছে 40 জন হয়েছে তার ওভার, তখন বলেছিলেন এই হাদিসটা যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি, যখন কোনো মুসলিম ব্যক্তি মারা যায় আর তার জানাজার জন্য যদি 40 জন এমন ব্যক্তি উপস্থিত হয়ে যায়, লা ইউশরিকুনা বিল্লাহি শাইআন, যারা আল্লাহর সাথে শিরিক করে না, ইল্লা শাফাহুমুল্লাহু ফি, তাহলে আল্লাহ ওই 40 জনের সুপারিশ এই ব্যক্তির জন্য কবুল করে নেবে। তার মানে দোয়া, একজন তাওহীদবাদীর দোয়া, 40 জন তাওহীদবাদীর দোয়া আপনার মতো একজন তাওহীদবাদীকে ক্ষমা করে দেওয়ার জন্য যথেষ্ট। এটা ইমাম মুসলিম কোট করেছে। এটা হচ্ছে দোয়া। এই দোয়ার প্রয়োজন হবে যখন আপনাকে আমাকে কবরে রেখে দেওয়া হবে। ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি ছিল? কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ফারাগা মিন দাফনিহি ওয়াকাফা আলাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দাফন কাজ শেষ করার পরে সেখানে দাঁড়িয়ে থাকতেন এবং বলতেন, ইস্তাগফিরু লি আখিকুম, তোমরা তোমার ভাইয়ের জন্য এখন ক্ষমা চাও আল্লাহর কাছে। ইস্তাগফিরু লি আখিকুম ওয়া সাল্লাল্লাহু আত-তাসবিত, এবং তাকে দৃঢ়তার জন্য আল্লাহর কাছে দোয়া করো যে আল্লাহ ওকে ঈমানের উপর অটুট রাখো। কেন? ফাইন্নাহুল আন ইউসআলু, কারণ এখন তাকে জিজ্ঞাসা করা হবে তোমার রবকে, তোমার দিন কি ছিল, তোমার নবী কে ছিল, এগুলো তাকে এখন জিজ্ঞেস করা হবে। অতএব তোমরা তোমার ভাইয়ের জন্য এখন দাঁড়িয়ে দোয়া করো যে আল্লাহ ওকে ক্ষমা করো, আল্লাহ ওকে তুমি ইমানের উপরে জবাব দেওয়ার তৌফিক দান করো। সুবহানাল্লাহ। কবরের মধ্যে রেখে রাসূল বলছেন ইস্তাগফিরু লি আখিকুম, তোমরা তোমাদের ভাইয়ের জন্য এখন ক্ষমা চাও। তাহলে দোয়া যেমন আমাদের প্রয়োজন ছিল জন্ম হওয়ার জন্য, যেমন আমাদের মৃত্যুর জন্য, এবং মরার পরে এটাই হবে আমাদের একমাত্র সম্বল। এবং আমি আপনি যখন মরে যাব আমাদের আমল বন্ধ হয়ে যাবে। একটা রাস্তা এমন রয়েছে যেটার সাথে দোয়ার সম্পর্ক রয়েছে। আমাদের সন্তানরা আমাদের কোনো উপকারে আসবে না যদি তারা সৎ না হয়, আর যদি তারা আমাদের জন্য দোয়া না করে। যাদের সৎ সন্তান রয়েছে আর যদি তারা আপনার জন্য দোয়া করে, এটা আপনার জন্য সোনায় সোহাগা, এটা আপনার জন্য এমন একটা গনিমত আপনি পৃথিবীর জমিনে রেখে যেতে পারলেন, যেই দোয়া আপনাকে নাজাত এনে দেবে, যেই দোয়া। এই জন্য সন্তানকে শিক্ষা দেন, সততা শিক্ষা দেন এবং তাদেরকে তালকিন করেন তারা যেন মরার পরে অন্তত আমাদের জন্য দোয়া করে। আল্লাহ যেন এমন সন্তান আমাদেরকে দান করে যেই সন্তান সৎ হবে এবং আমাদের মরার পরে দোয়া করবে। আমিন ইয়া রাব্বাল আলামিন। তাহলে এটা ছিল দোয়ার গুরুত্ব এবং প্রয়োজনীয় সম্পর্কে যেটা আমি ভেবে পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমি কয়েকটা কথা আমি আপনার কাছে বলেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ছিল এই দোয়ার ব্যাপারটা। আজকে তৃতীয় খুতবা এটা দোয়া সম্পর্কে, তাই আমি দোয়া কবুল হওয়ার জন্য কয়েকটি আদব আপনাকে বলবো। যারা চায় যে আমার দোয়া কবুল হোক, তাহলে তাকে কিছু আদব রক্ষা করে চলতে হবে। সেই আদবগুলোর মধ্যে একটা আদব হচ্ছে এই, বহু মানুষ রয়েছে যারা দোয়া করে তাড়াহুড়া করে। আপনার আমার কাজ হচ্ছে দোয়া করা, এটা কবুল করা না করা কার কাজ? আল্লাহর কাজ। এই সিদ্ধান্তটা হচ্ছে আল্লাহর। আমি আপনি যদি সিদ্ধান্ত নেই তাহলে আমাদের বহু সিদ্ধান্ত আমাদেরকে ক্ষতি করে দেবে। সূরা বনী ইসরাইলের মধ্যে একটা আয়াত রয়েছে, ওয়ায়াদউল ইনসানু বিশাররি দুআহু বিল খায়র ওয়া কানাল ইনসানু আজুলা। এটা সম্ভবত 10 নম্বর আয়াত, এটা এখন মনে পড়েছে, হইলে আমি নোট করে নিতাম। সুবহানাল্লাহ, আয়াতটা যদি মনে ছিল বলেই দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ জানিয়েছেন যে আমার কতক বান্দা কল্যাণ চাইতে চাইতে অকল্যাণও চেয়ে বসে। কেন? কারণ খুব তাড়াহুড়া প্রবণ আমার বান্দা, খুব বেশি তাড়াহুড়া করে। তার মানে আল্লাহ বোঝাতে চেয়েছে মানুষ যখন ভালোটা চায়, চাইতে চাইতে নিজের জন্য অকল্যাণটাও চেয়ে নেয়। কেমন? আপনি ধরেন সন্তান চাচ্ছেন আল্লাহর কাছে, ছেলেই চাচ্ছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে যে ওর ভাগ্যে যে ছেলেটা লেখা আছে এটা ওর জন্য অত্যন্ত মারাত্মক ক্ষতি হবে এবং ওর ইমান আমলের জন্য, ওর মান মর্যাদার জন্য অনেক বেশি প্রভাব ফেলবে, এই জন্য আমি আল্লাহ ওকে দেব না এটা। কিন্তু আপনি বারবার চাওয়ার কারণে আল্লাহ বলতেছে তোকে দিয়ে দিব, কিন্তু আল্লাহ চাচ্ছিল না এটা দিতে। অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মেয়ে দিয়ে সম্মানিত করতে চাচ্ছিল, যেমনটা মরিয়ম আলাইহিস সালামের মাকে আল্লাহ দিয়েছিল, তিনি চেয়েছিলেন ছেলে, আল্লাহ দিয়েছে তাকে মেয়ে।
বিভিন্ন প্রেক্ষাপট হতে পারে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বহু বান্দা আছে যারা দোয়াতে তাড়াহুড়া করে। তাড়াহুড়া কি? একটা তাড়াহুড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোনো বান্দা চায় যে আমার দোয়া কবুল হোক, তাহলে সে যেন তাড়াহুড়া না করে। আর বান্দার তাড়াহুড়া কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু হুরায়রা তার বর্ণনাকারী, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালা ইউস্তাজাবু লি আহাদিকুম মা লাম ইয়াজাল, তোমাদের প্রত্যেকের দোয়া কবুল হয় যতক্ষণ পর্যন্ত সে তাড়াহুড়া না করে। কিলা ইয়া রাসূলুল্লাহ ওমাস্তাজালু, তাড়াহুড়াটা কি? আরেক বর্ণনায় রয়েছে, ওয়াকালা ইয়াকুল, বান্দার এই কথাটা বলা হচ্ছে তাড়াহুড়া করা, দাও তো রাব্বি ফালাম ইউস্তাজাবলি, আমি আমার রবকে ডেকেছি কিন্তু আমার রব আমার ডাকে সাড়া দেয়নি। যে এই রকমের মন্তব্য করে রাসূল বলছেন এই ব্যক্তি তাড়াহুড়া করে ফেলেছে, এর দোয়া ওই সংরক্ষিত জায়গা থেকে বাতিল হয়ে যাবে। সে যেটা চাচ্ছে এটা কবুল হবে না, আল্লাহ তার জন্য জমা করেও রাখবে না। অথচ আল্লাহ এটাকে জমা করে রেখেছিল, কিয়ামতের মাঠে আপনি তাড়াহুড়া করেছেন, আল্লাহ বলছে তোর এই দোয়া ক্যান্সেল হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইস্তাজাবু লিকুল্লি আবদিন ইস্তাজাবু লিআহাদিকুম, তোমাদের প্রত্যেকের দোয়া কবুল হয় মা লাম ইয়াজাল, যদি সে তাড়াহুড়া না করে। সেই কথা বলা যে আমি আল্লাহকে ডেকেছি আল্লাহ কবুল করেনি, এই কথাটা বলা হচ্ছে তাড়াহুড়া করা। এটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এবং মুসলিম তাদের উভয়ে দোয়ার অধ্যায়ে এই হাদিসটাকে কোট করেছেন। হাদিস হচ্ছে 6340 বুখারীতে এবং মুসলিমে হাদিস 6828-এ রয়েছে, 6828-এর মধ্যে আপনি মুসলিমে পেয়ে যাবেন। অতএব তাড়াহুড়া করা যাবে না। একটু আগে যে হাদিসটা আপনাকে বলেছি যে আপনার দোয়া তিনটা ফোল্ডারের যে কোনো একটা ফোল্ডারে জমা হয়ে যায়, অতএব আপনার তাড়াহুড়া করার কোনো মানে হয় না। আমাদের প্রত্যেকের দোয়া কবুল হয়। এখন শুধু দেখার বিষয় যে এটা আমার কোন কল্যাণের কাজে লাগতেছে, এটা আমাদেরকে আল্লাহর উপরে সিদ্ধান্ত ছেড়ে দিতে হবে। কারণ আপনার আমার ব্যাপারে আমরা যেটা কল্যাণ বুঝি, আপনার আমার সিদ্ধান্তের ব্যাপারে আমাদের রব আমার চাইতে বেশি বুঝে। এটা আপনাকে বুঝতে হবে যে আপনার আমার কল্যাণের জন্য আমি আপনি যে সিদ্ধান্তটা নিচ্ছি, আমাদের সিদ্ধান্তর চেয়ে আমার প্রতিপালকের সিদ্ধান্ত বেটার হবে, উত্তম হবে। এই ইমান আমাদের রাখতে হবে, কারণ তিনি হচ্ছেন আমাদের প্রতিপালক। আর আল্লাহ বলেছেন বান্দা, আমি প্রত্যেকটা বান্দার জন্য কল্যাণকর ইচ্ছা করি, কোনো অকল্যাণকর ইচ্ছা করি না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করে থাকে, অতএব আপনি পেরেশানি হয়ে যেন না, আর আপনি তাড়াহুড়া করেন না। কেন এই পয়েন্টটা আপনার কাছে বললাম? তাড়াহুড়া করার ক্ষতিটা কি? বেশ কিছু মানুষ আছে তাড়াহুড়া করে, যখন সে ফিল হয় যে আমার রব আমার দোয়া শুনে না, তখন একটা পর্যায়ে গিয়ে সে দোয়া করা বন্ধ করে দেয়। এটা হলো সবথেকে বেশি ক্ষতি। আর এই চরিত্রের মানুষই হলাম আমরা সবাই। আমরা যারা অসুস্থ, আমরা দুই একবার হয়তো আল্লাহকে ডাকি। যারা আমাদের সন্তানের প্রয়োজন, তারা হয়তো এক সপ্তাহ ডাকেনি, তারা হয়তো মাঝে মাঝে আল্লাহকে ডাকে। যখন দেখে যে সন্তান হয় না, সে দোয়া করা ছেড়ে দিয়েছে, এখন চিকিৎসাতে লেগে গেছে। যখন দেখবে চিকিৎসার বাচ্চা আসে না, তখন শয়তান তাকে মাজারের দিকে নিয়ে যাবে। আর যখন দেখবে যে শুধু মাজারে গিয়ে ক্ষান্ত হচ্ছে না, আল্লাহ শয়তান ওকে শিরিক করিয়ে ছাড়বে।
তখন গিয়ে হয়তো আল্লাহ তাকে সন্তান দেবে, কিন্তু মুশরিক বানিয়ে। অতএব এমনটা হওয়া যাবে না। কারণ এই সন্তানের কথাটা বারবার কেন আসতেছে, এটাই হলো সব থেকে বড় পয়েন্ট, যে পয়েন্টে অধিকাংশ মানুষ শিরকে জড়িত হয়ে যায়, যেই জায়গাতে এসে মানুষ তার রবের সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়। বরং কোরআনের এই মর্মে আয়াতও আছে যে আমি কতককে সন্তান দেই তার আগ মুহূর্ত পর্যন্ত আমার বান্দাই থাকে, কিন্তু সন্তান পেয়ে যাওয়ার পরে আমার সাথে শিরক করে ফেলে। এমনটা হয়, অনেকের সাথে হয়েছে। দেখেন, যাদেরকে সুন্দর সন্তান দিয়েছে আল্লাহ, এই সন্তানটা পেটের মধ্যে আল্লাহ রক্ষা করেছিল, কিন্তু যেমনি পেট থেকে বেরিয়েছে আপনার চোখ পড়েছে, তাকে আপনার কাছে খুব ভালো লেগেছে, এখন ওকে যে আল্লাহ রক্ষা করে এটা আপনি ভুলে গেছেন। এখন ওর রক্ষার জন্য আপনি কালি লাগিয়ে দিলেন, ওর রক্ষার জন্য আপনি তাবিজ ঝুলিয়ে দিলেন, কিন্তু আপনি ভুলে গেছেন মায়ের পেটে যে 10 মাস ছিল ওখানে তোর কালির প্রয়োজন হয়নি, ওখানে তোর তাবিজের প্রয়োজন হয়নি, ওখানে ওর জারফুকেরও প্রয়োজন হয়নি। কে বাঁচিয়েছিল ওখানে? তাহলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওকে 9 মাস ধরে বাঁচিয়ে রেখেছে আপনার পেটে, আর ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে আল্লাহ বলেছে এখন এখন তুই বাঁচা, এটা বলেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? এটা বলেনি, বরং আল্লাহ বলেছেন বান্দা তোকে জীবন মৃত্যুর মালিক একমাত্র আল্লাহ। কাউকে সুস্থ রাখা, কাউকে অসুস্থ করা, এটা আল্লাহর কাজ। এজন্য ভরসাটা আল্লাহর উপরে থাকতে হবে। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করার ক্ষেত্রে আমাদেরকে তাড়াহুড়া করা যাবে না। মুসলিমে বর্ণনাটা এভাবে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিলা ইয়া রাসূলুল্লাহ মাল ইস্তিজালু, তাড়াহুড়া প্রবণতাটা কি? কালা ইয়াকুলু কাদ দাআউতু ওয়া কাদ দাআউতু, আমি তো আল্লাহকে ডেকেছি, আমি তো আল্লাহকে ডেকেছি, ফালাম আরা ইয়াস্তাজিবুলি, কিন্তু আমি দেখতে পাচ্ছি না যে আল্লাহ আমার ডাকে সাড়া দিয়েছে, আমি দেখতে পাচ্ছি না। তখন কি হয়? ফায়াস্তাজিবু ইনদা যালিকা ওয়া ইয়াদাউ আদ-দুআ, তখন সেই ব্যক্তি ওই জায়গাতে এসে নিরাশ হয়ে যায় এবং দোয়া করা বন্ধ করে দেয়। এই ভাষাটা কোট করেছেন ইমাম মুসলিম 6829, ওটা ছিল 28, এটা হচ্ছে 29। কেন এই কথাটা আমি আপনাকে বললাম? একটা মানুষ যখন লাগাতার কিছুদিন ডাকতে থাকে, একটা পর্যায়ে তার দোয়ার মান কমতে থাকে, সে পেরেশান হয়ে যায়, হতাশ হয়ে যায়। হতাশ হয়ে গিয়ে এক পর্যায়ে সে দোয়া করাই বন্ধ করে দেয়। এটা হলো আল্লাহর সাথে তার বান্দার সম্পর্ক কেটে যাওয়া। এখন সে অন্যদিকে মোড় নেবে, এটা হতে দেওয়া যাবে না। বরং এটা এমন একটা নিন্দনীয় ব্যাপার যে কোনো ব্যক্তি আল্লাহর ইবাদত করবে আর এক পর্যায়ে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে মুখ ফিরিয়ে নেবে, এটা আল্লাহ কোনোদিন পছন্দ করে না। এই হাদিসের শব্দের মধ্যে একটা চমৎকার শব্দ রয়েছে, কি আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফায়াস্তাহসিরু, সে বান্দা অপারগ হয়ে যায়, নিরাশ হয়ে যায় বা ক্লান্ত হয়ে যায়। ফায়াস্তাহসিরু, এই শব্দটা যখনই আমি দেখেছি, আমার অনেকদিন আগের একটা বক্তব্য ছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্দিগি করার ক্ষেত্রে আমাদের কেমন হওয়া উচিত, তাতে ফেরেশতাদের একটা চরিত্র আমি কোট করেছিলাম। ওই কথাটা মনে হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আয়াতটা আমি খুঁজে বের করেছি। সেই আয়াতটা সূরা আম্বিয়াতে আছে। সূরা আম্বিয়ার 19 এবং 20 নম্বর আয়াতে আল্লাহ ফেরেশতাদের চরিত্র আমাদের কাছে তুলে ধরেছেন যে তোমাদেরকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্যে, কেমন হতে হবে তোমাদের চরিত্র, তোমরা আমার মালাইকাদেরকে দেখো, ফেরেশতাদেরকে দেখো যে ওরা আমার ইবাদত কিভাবে করে। মালাইকাদের গুণ বর্ণনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানাচ্ছেন, ওয়ালাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, যে আছে আকাশ এবং জমিনে সব হচ্ছে আল্লাহর।
ওয়া মান ইনদাহু লা ইস্তাকবিরুনা আন ইবাদাতিহি ওয়া লা ইস্তাহসিরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহর নিকটে যে সমস্ত মান্যবর ফেরেশতারা রয়েছে, মালাইকা তারা রয়েছে, আল্লাহ সেই ফেরেশতাদের সম্পর্কে বলছেন, ওমান ইনদাহু লা ইস্তাকবিরুনা আন ইবাদাতিহি, তারা আমার ইবাদত করার ক্ষেত্রে অহংকার প্রদর্শন করে না। এই দেখেন, দোয়ার ক্ষেত্রেও এই অহংকারের কথাটাই আছে। কোথায় আছে? যেটা গত খুতবায় পাস হয়ে গেছে, চাচ্ছিলাম না সেই আয়াতটা উল্লেখ করতে, কিন্তু রিলেটেড বলতেই হবে আমাকে। সেটা হচ্ছে সূরা গাফের 40 নম্বর সূরার 60 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযিনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। তোমার রব বলেছে আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তারপর আল্লাহ বলছেন ইন্নাল্লাযিনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি, এখানে আল্লাহ বলেছেন যেই ব্যক্তি আমার ইবাদত করার ক্ষেত্রে অহংকার প্রদর্শন করে, খুব শীঘ্রই আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব। তাহলে দোয়ার এগেইনস্টে দোয়া না করাটাকে আল্লাহ অহংকারী বলেছেন। যারা আল্লাহকে ডাকে না তারা প্রত্যেকটা হচ্ছে অহংকারী, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে মুখ ফিরিয়ে আছে। আল্লাহ বলছেন এটা আমার মালাইকাদের চরিত্র নয়, যারা সম্মানিত ফেরেশতা এটা তাদের চরিত্র নয়। আল্লাহ কি বলেছেন? ওমান ইনদাহু লা ইস্তাকবিরুনা আন ইবাদাতি, তারা আল্লাহর সামনে ইবাদত করাটাকে তারা অহংকার প্রদর্শন করে না।